নরেন্দ্র মোদীর কালা কানুন মানছি না মানব না মানছি না মানব না এই দেশ বিরোধী সংবিধান বিরোধী কালা কানুন মানছি না মানব না মানছি না না এই দেশ বিরোধী সংবিধান বিরোধী ওয়াকা ফাইন মানছি না মানব না মানছি না মানব না আওয়াজ নেই তিন দিন খাওয়া হইনি মনে হয় মমতা ব্যানার্জি এত চাল দিচ্ছে কোথায় যাচ্ছে এটা আওয়াজটা জোরে করুন না

ওয়াতা সিমু বিহাবিল্লাহ জামিয়া ওয়ালা তাফরাকু আজকে স্টেজে আছেন পশ্চিমবঙ্গের সংগ্রামী বন্ধু ওলামাই کرام সামনে আছেন দেশের নওজোয়ান যুবক বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে আছেন পুলিশ প্রশাসন বন্ধু দের কে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখছি ভারতবর্ষে আমাদের ভারতবর্ষ আমাদের আমরা এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিলাম আমাদের ওলামারা ফাঁসির দড়িতে ঝুলেছিল আমাদের কুন্ডাল কুন্ডাল রক্ত দিয়ে ইংরেজকে বিতাড়িত করেছি ইংরেজকে বিতাড়িত করে দেশ স্বাধীন করেছে আমাদের ওলামা ইকরাম দলিত আদিবাসী হিন্দু মুসলমানের যৌথ রক্ত ইংরেজরা বিতাড়িত হয়েছে নরেন্দ্র মোদী সরকার ইতিহাস পড়ে না ইংরেজের দালালি করেছিল গতিতে দখল করে আবার ইংরেজের হাতে দেশকে বিক্রি করে দিতে চায় তাই তাদেরকে হুঁশিয়ারি দিতে চায় জানেন না এই যুবকদের রক্ত ভারতবাসীর রক্ত যে ঝর পাশে আমাদের ওলা মায়ে রক্ত পড়েছে মালানা আবুল কালাম আসাদ হোসেন আমার মাদানি রক্ত পড়েছে স্বাধীনতা সংগ্রামী সৈনিকদেরকে সেই রক্ত আবার দিচ্ছে ওঠো ওঠো নজওয়ান ওঠো ওঠো পশ্চিম বাংলার যুবকরা ওঠো ওঠো ভারতবর্ষের যুবকরা ওঠো তোমার পূর্ব রক্ত দিয়ে দেশকে তোমাদের হাতে দিয়ে গেছে আবার ইংরেজের দালাল নরেন্দ্র মোদি এসে দেশকে বিক্রি করে দিতে চায় তোমরা ওঠো উঠে আমার যুদ্ধ শুরু করো নারায়ণ তাকবীর মাওলানা আবুল কালাম আজাদ স্বাধীন ভারতবর্ষে থেকে যখন পাকিস্তানে লোক চলে যাচ্ছে বড় বড় আল্লাহর ওয়ালি চলে যাচ্ছে মাওলানা আবুল কালাম আজাদ কে বলছে হযরত আসসালামু আলাইকুম আমরা পাকিস্তানে চলে যাচ্ছি মাওলানা আবুল কালাম আজাদ বলেছিল তোমার পাকিস্তানের খোদাকে সালাম বলে দিও তোমার পাকিস্তানের খোদাকে সালাম বলে দিও বড় একটা আল্লাহর আউলিয়া ও হাজার হাজার তার murid বললে হুজুর পাকিস্তানের খোদা ভারতের খোদা আলাদা বলে খেলি খোদা আলাদা না হয় তুমি আল্লাহর বলি পাকিস্তানে যে খোদা এখানে সেই খোদা পাকিস্তানে যে আবহা এখানে সেই আল্লাহ তোমার বাদ দাদার কবর কাংছে জামা ছেড়ে চলে যাবো না বসমান মস্তিদ কাংছে আম যে হেই জায়গা তোমরা সেন্ডা করেছ চলে যাবো না। তুমি কোন খোদা রাস্তায় নিচ্ছো মালানা আবুল কালাম আজাদের জালালি ভাষণ শুনে ভাই হুজুর তওবা করছি আমরা এই ভারত পসে থেকে যুদ্ধ ঘোষণা করব আবার বেঈমান ইংগ্রেসকে দেশ থেকে বিতাড়িত করব আবার নতুন করে যুদ্ধ শুরু হয়ে গেল নতুন করে যুদ্ধ শুরু আবার কর্মচাঁদ গান্ধী বিদেশে ছিল ওখান থেকে রে ভারতবাসীর ওলামাই کرامরা লক্ষ লক্ষ টাকা দিয়ে বললো থেকে আপনি আমাদের মহাত্মা গান্ধী করমচাঁদ গান্ধী নয় কেননা ইংরেজ বলেছিল হিন্দু মুসলমানের শত্রু আর মুসলমান হিন্দু শত্রু এই বিভেদ করেছিল ভাগ করেছিল সেই ইংরেজের চামচা নরেন্দ্র মোদি বলছে হিন্দু মুসলমানের শত্রু মুসলমান হিন্দু শত্রু শিখ মুসলমানের শত্রু মুসলমান শিখের শত্রু সেই ইংরেজের তামাক খেয়ে আজ এই হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে সেদিন 兄弟，来罗来。 গান্ধীর হাতে টাকা দিয়ে মহাত্মা গান্ধী মানা দিয়ে ভারতবর্ষে সফর করানো হলো হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে মুসলিম শিখ ইসাই পশ্চিম উত্তর থেকে দক্ষিণ কাশ্মীর থেকে কন্যা সব জায়গায় ঘুরে ঘুরে হিন্দু মুসলমান এক করার পরে আবার আবার সেই ইংরেজের কামান চললো লক্ষ লক্ষ শেষ হয়ে গেল এখন যেরকম কিছু তৈরি হয়েছে যে আমার ডাকে আমার ডাকে বিকেট হয়নি কেউ যে তুমি কে আমি কে তুমি কে আমি কে তুমি বড় নয় আমি বড় নয় কেউ বড় নয় তুমি মসজিদের শত্রু তুমি সংবিধানের শত্রু তুমি দেশের শত্রু হিন্দু মুসলমান ঐক্য রাখার জন্য আমাদের রক্ত দিতে হয় দেবো আমার ফাঁসির তলিতে চলতে রাজি আছি হিন্দু মুসলমানের ভাগ করতে দেবো না দেবো না কিসের ভাগ করছো তাই সেই জন্য বলবো আমাদের লড়াই আমাদের করতে হবে এটা মসজিদ বাঁচানোর লড়াই মানসা বাঁচানোর লড়াই মুসলমান থেকে থাকার লড়াই হিন্দু মন্দির বাঁচানোর লড়াই নরেন্দ্র মোদী না মন্দির জানে না মসজিদ জানে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করার পরে খবর পেলাম মন্দির আমার কাছে পবিত্র জায়গা কোন মুসলমান মন্দিরকে অপবিত্র মনে করে না কেউ করে না সেই মন্দিরের মধ্যে আটজন পুরোহিত মিলে একজন মহিলাকে নারীকে ধর্ষণ করেছে নরেন্দ্র মোদি তুমি মন্দির বন্ধু হিন্দুরে বন্ধ না হিন্দুদের दुश्मन তুমি ইসায়ের दुश्मन তুমি খ্রিস্টানের दुश्मन তুমি ভারতের दुश्मन তুমি সংবিধানের दुश्मन তুমি কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা চলছে চলবে আপনারা বলেন চলবে চলবে ইংরেজের বিরুদ্ধে যে লড়াই সেই লড়াই দিতে পারবেন কোন গান্ধার যদি বলে ক্রিকেটে যে না যাব তার কথা শুনব তার কথা আমরা শুনবো না এখানে আমাদের কেউ নেই আমার মসজিদ আমার মাদারাসা আমার সংবিধান নরেন্দ্র মোদী করেছে আমার বাবার দেশ নরেন্দ্র মোদীর বাপের দেশের অমিতার বাপের দেশ দিলীপ ঘোষের বাপের দেশ দিলীপ ঘোষ বলছে অস্ত্র তুলে নাও শুভেন্দার অস্ত্র তুলে নাও আমরা চুরি পরে বসে আছি চুরি পরে বসে আছি বলেন চুরি পরে বসে আছি অস্ত্র ভিতরে ঢুকে যাবে এমন মাছ চলবে এমন মাছ চলবে ভারতবাসী এমন মাছ দেবে বাপের নাম ভুলে যেতে হবে সোটার রাস্তা পাবে না দিলীপ ঘোষ শুনে রেখে দাও তুমি ইমানি জোর ইমানের সাথে সম্পর্ক ইসলামের সাথে সম্পর্ক ইসলাম কোনো গাদ্দারি শেখায় না ইসলাম ইমান কোনো মুনাফিকের সাহায্য করে না ইমান কোন বাতিলের সাহায্য করে না এটা ইমান বলছে তুমি তৈরি হও আমরা তৈরি হব হিন্দু মুসলমান তৈরি হব শিখ ইসাই আমাদের সাথ দিচ্ছে শিখদের কি কৃষি আইন বাতিল করে চলে নরেন্দ্র মোদী বাতিল করার পরে শিখ সম্প্রদায় সামান্য কিছু লক্ষ লক্ষ মানুষ দিল্লির রাস্তাতে অচল করে দিল শত শত শিখকে হত্যা করার পরে শিখ ভাইরা বললো তুমি হাজার শিখ হত্যা করো কৃষি আইন বাতিল না করলে তোমার মাথায় আল কাতারা লাগিয়ে বাতিল করতে বাধ্য হব নরেন্দ্র মোদী বাধ্য হয়েছে সেই আইন বাতিল করতে আর আমরা মুসলমান ভয় আমাদের ভিতু আমরা মুসলমান চুরি করতে পারে ডাকাতি করতে পারে মিথ্যে কথা বলতে পারে কা পুরুষ বলছেন না ভুল বলছেন লড়াই করবেন ব্রিগেডে যাবেন ব্রিগেডে যাবেন একবার জোরে আওয়াজ দেন নারে চকবেন নারে চকবেন এই আন্দোলন চালিয়ে যাবেন ব্রিগেডের পরে ব্রিগেডের পরে ঘুমিয়ে যাবেন ঘুমিয়ে যাবেন চাচা নিজের জান এ এরকম বলে ঘুমাবেন না তো আবার লড়াই হবে বাইক মিছিল হবে পাড়ায় পাড়ায় মিছিল হবে মেয়েরা মিছিল করবে পাতির নামে আমার মেয়ে মায়েরা বলে বন্ধে মাথা গরম বন্ধে মাথা গরম অনেক কিছু করে আমাদের মাথা গরম না মাথা ঠান্ডা রেখে আমাদেরকে পাড়ায় পাড়ায় মায়েরা মিছিল করবে বরকা পরে যেরকম আমার মায়েরা দেশের জন্য লড়াই করেছে সাহাবাদের স্ত্রীরা যে ইমানের জন্য লড়াই করেছে আমাদের মায়েদের তৈরি করতে হবে আমাদের যুবকদের তৈরি করতে হবে আমাদের শিশুদের তৈরি করতে হবে ভাদরের যুদ্ধে ভাদরের যুদ্ধে আবু জেল যুদ্ধের লাইন তৈরি করছে দুটো বাচ্চা ছেলে এসে বলছে চাচা ওই পেইমান বেইমান আবু জেল না কোথায় নবীর গালাগালি নাই বলছে বাবা তোমরা কি করবে বল হত্যা করব বল তোমরা হত্যা করতে পারবে ভাই হত্যা করব আর না আমরা শহীদ হব বলে নাম কে ওই যে ঘোড়ার উপরে সওয়ারি দুটো বাচ্চা শিশু তার মা এমন তৈরি করেছে রসূলের মহব্বত আশিক এমন তৈরি করেছে আমার বেঁচে থাকতে আমার রসূলের গালাগালি দেবে আমার রসুলের অপমান করবে আমরা শহীদ সঙ্গে সঙ্গে দেখে দিলো দুটো বাচ্চাকে দেখে দেওয়ার পরে আব্দু আবু জেল ঘোড়া আরো বেড়ে আছে একজন তার ঠ্যাঙের কম মেরে ঠ্যাং আলাদা করে দিলো আরেকজন একজন ঘোড়ার মানে হচ্ছে সোয়ারি কম পড়ে গেল সঙ্গে সঙ্গে আরেকজনকে মাথা গলায় কম মেরে মাথা আলাদা করে দিলো আমরা সেই জাত সেই জাত আ তৈরি করতে হবে আবুল কালাম আজাদকে আবার ঘরে ঘরে তৈরি করতে হবে মহাত্মা গান্ধী আবার ঘরে ঘরে তৈরি করতে হবে নেতাজি সুভাষ চন্দ্র বসু আবার তৈরি করতে হবে মাওলানা ফজল হক খায়রাবাদী তৈরি করব ইনশাআল্লাহ আমাদের বিবিরা যদি হাত ধরে টেনে ডাকে আমরা যাব আমাদের বিবি যদি পা ধরে কান্না করে ভাই তুমি যেও না ধর্মবাব তুমি যেও না আমরা শুনবো মাঝে মাঝে বিবিরা ধর্মবাব বলে সেই জন্য আমাদের ধরম বাপ বলুক আর ধরম ভাই বলুক আমরা ব্রিগেডের সমাবেশে যাবো ইনশাল্লাহ লড়াই তবে ইনশাল্লাহ বিজেপি হটাও জোরে বিজেপি হটাও এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও কুড়িয়ে দাও ওই ইংরেজের চান চান অমিত শাহ হটো ওই ইংরেজের চান নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও কুড়িয়ে দাও এই মসজিদ মাসে ধ্বংসকারী কালা কানুন মানছি না মানবো না এই ছাব্বিশে সমাবেশে দলে দলে যোগ দিন এই চক্রান্ত করে সে বাঞ্চাল করা যায়নি যাবে না এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আমরা সারে যাহা আছে আচ্ছা হিন্দুস্থা আমারা সারে যাহা আছে আচ্ছা হিন্দুস্থা আমারা আমরা ঠান্ডা করে ঠান্ডা মাথায় নিজের পানি নিজের খাদ্য নিয়ে যাব এবং মিছিল নেব না সকালে সকালে পৌঁছে যাব একদম যত আগে পৌঁছাবেন আগে পৌঁছাবেন রাস্তায় কিছু পুলিশ প্রশাসন হয়তো বাধা দিতে পারে আমি পুলিশ বন্ধুদের বলছি দেশ শান্ত থাকলে আপনারা শান্ত থাকবেন দেশে যদি গন্ডগোল বাধে আপনাদের বিবি বাচ্চা ছাড়া হবে রাত ঘুম হবে না আর ঘুম যদি না হয় হয়তো রোগগ্রস্ত হয়ে মারা যাবেন অতএব আমাদের সামনে বাধা দিতে আসবেন না এই আন্দোলন স্বাধীনতা আন্দোলন দেশ দেশের আন্দোলন সংবিধান আন্দোলন আপনারা আমাদের ভাই আমাদের রাস্তা করে দেবেন বাধা দেবে না যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে এই যুদ্ধ জয় হবই হবে ইনশাআল্লাহ এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ভারতবাস জিন্দাবাদ ভারতের সংবিধান জিন্দাবাদ নরেন্দ্র মোদী মুর্দাবাদ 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 অসংখ্য ধন্যবাদ জানাই মাওলানা আক্তার হোসেন সাহেবকে যারা আমাদের সম্মানীয় আজ অতিথি আছেন আমি সকল